Bangla নববর্ষ বাঙালিদের অন্যতম একটি উৎসব। এদিন নতুন জামা কাপড় পরিধান করার রীতি রয়েছে, যার কেনাকাটা হয়ে থাকে চৈত্রের শেষের দিকে। সেই কথা মাথায় রেখে প্রতি ব্যবসায়ী চৈত্র সেলের আয়োজন করে। বিভিন্ন শপিং মলগুলো চৈত্র সেলে প্রতি কেনাকাটায় দিয়ে থাকে বিশেষ ছাড়। এবছরের চৈত্র সেলের বিশেষ আকর্ষণ রাজধানীর বাজার কলকাতার শপিং মল। মলের সেলস ম্যানেজার মান্তুময় দাস বলেন, চৈত্র মহাসেলে প্রতিটি কেনাকাটায় 50% ছাড় দেওয়া হবে। তাছাড়া বিশেষ কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় উপহার।
তো এই বছর চলছে ফ্ল্যাট 50% অফ সিলেক্টেড আইটেমে কিছু আছে। তারপর অফার চলছে আপনার মিক্সার গ্রাইন্ডার, ট্রলি ব্যাগ, 999টা পারচেস করলে একটা মিক্সার গ্রাইন্ডার, যার প্রাইস আপনার মনে করুন 3000 টাকা, এটা 1000 টাকা দিয়ে নিতে পারবে। তারপর রয়েছে ট্রলি ব্যাগ, 6500 টাকা ট্রলি ব্যাগ মনে করুন 999টা পারচেস করলে পেয়েছে 1499 টাকা, 1799 টাকা, 1999 টাকা।
তিনটে সাইজ আছে।
আরও অনেক অফার রয়েছে, 50% buy one get one, formal trouser, jeans 299 টাকা। কিছু মার্কেট উঠবে বা আরও ইয়ে হবে, বেটার হবে আশা করছি।
তিনি বলেন, ক্রেতাদের বিশেষ সাড়া পাওয়া যাচ্ছে, তবে আগামী দিনে আরও বহুল পরিমাণ ক্রেতার সমাগম ঘটবে বলে আশা করছেন তিনি। Bureau report, news Vanguard.